ই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ যদি কিছু অইয়া থাকে, ইটা অইলো গিয়া মা আর বাবা। এই দুইটা জিনিস মানে এতটা বেশি দামি একটা সন্তানের কাছে, যা সন্তান ছাড়া কেউ বুঝতো নায়। কিন্তু অনেক সন্তান আছে, মা বাবা থাকতে সন্তানে মা বাবার কদর বুঝে না। যখন মা বাবা দুনিয়া থেকে যায়গি, তখন বুঝে মা বাবা কতটা ইম্পর্টেন্ট তার জীবনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালা আছইন, আর আপনারার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালা আছি। কিন্তু আজকে 2 দিন ধরি আমার আম্মা খুবই অসুস্থ। আপনারা তো সবাই জানেন আমি একলা, আমার আম্মার ঘরো আর কেউ নাই, আমার বাবা আব্বা নাই, ভাই বোন নাই, কেউ নাই। অউ তো মারে লইয়া সিএনজি লইয়া রওনা দিলাইলাম ডাক্তারের কাছে, তো ভাবলাম আপনারার সাথে শেয়ার করি। আজকে দুইটা দিন ধরি আমার আম্মা খুবই অসুস্থ, আমি খুব টেনশন আছি যে কিতা কইব ডাক্তারে, বুঝছইন নি। আর আমার আম্মা অসুস্থ থাকলে আমার দুনিয়া অন্ধকার অই যায়, বুঝছইন নি। এতটা টেনশনও থাকি, এতটা মানে আমার চিন্তা হয়। আর সকল সন্তানের কাছে তার মা বাবা প্রিয়, কিন্তু আমার আম্মা আমার কাছে সবচেয়ে প্রিয়, কারণ আমার আব্বারে আমি অনেক ছোট থাকতে হারাইছি। বাবা কি জিনিস আমি কোনো সময় বুঝছি না। অউ তো দুইটা বাচ্চারে থই আইছি তার মানে বাবার কাছে, আমার হাজবেন্ডের কাছে থই আইছি আমার ছোট ছোট দুইটা বাচ্চারে, কারণ আর কেউ নাই, আমার হাজবেন্ড ছাড়া আমার পাশে দাঁড়ানোর মতো এখন কেউ নাই। আমার আম্মা যত অসুস্থ থাকইন, আমার হাজবেন্ড আর আমি ছাড়া আমার আম্মারে দেখার মতো কেউ নাই। তো সবাই দোয়া করবা আমার আম্মার লাগি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনারার কাছে, সবার কাছে দোয়া চাই আমার আম্মার লাগি, সবাই বেশি বেশি দোয়া করবা। আসসালামু আলাইকুম।